আমরা যদি দ্বিতীয় তলায় উঠি, এখান থেকে দেখেন কত সুন্দর সুন্দর ঘর, মানে প্রত্যেকটা ঘরই খুবই সুন্দর।
জি,
এই ঘরগুলো আমরা দেখাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শাকিল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে খুব সুন্দর সুন্দর কাঠের ঘর আপনাদের কাছে রেডি আছে। তো ঈদের পরও তো ইনশাল্লাহ বেশ কিছু ঘর বিক্রি করছেন আপনারা,
ইনশাল্লাহ আমি ঈদের পরে ইনশাল্লাহ দশটা ঘর বিক্রি করছি।
দশটা ঘর অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন এই পাশে যদি দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর ঘর থাকবে, এখানেও ডুপ্লেক্স একটা ঘর থাকবে একেবারে পানির দামে। এগুলা সবই আজকে দেখাবো। তার আগে যদি সরাসরি কেউ এসে এই ঘরগুলা কিনতে চায় তাদের জন্য প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবির টিম্বার ঘরের হাট। এটা হচ্ছিল আপনার মালিঅঙ্ক বাজার প্লাস ঘোরদুর বাজারের মিডিল পয়েন্ট। এটা বড় বড় নওপাড়া ঈদগার মাঠ, হল রোড,
আচ্ছা, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা না?
মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা।
ঢাকা থেকে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা থেকে যদি আসতে চাই, গুলিস্তান থেকে আপনার গাংচিল গাড়ি আসে আপনার সুন্দরবন স্কোয়ারের পাশে থেকে, ওখান থেকে একশো টাকা ভাড়া নিবে এবং আপনি আমার একদম প্রতিষ্ঠানের সামনে নামাইয়ে দিবে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কোনো ঘর পিছনের কটেজ থেকে শুরু করে একতলা দোতলা সব ঘরই যে কোনো জেলায় তো নেওয়া যায় না?
চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমাদের এই ঘর আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আজকে প্রত্যেকটা ঘরের দাম জানাই এবং আইডিয়া দিয়ে দেই। শুরুতে আমরা একটু কটেজটা দেখাই, যেহেতু কটেজটা।
হ্যাঁ দেখেন, এই যে আমার যে কটেজটা দেখা যাচ্ছে, এই কটেজটা দেখেন আমি হোয়াইট কালার করছি আর কি। এটা হচ্ছিল কেরোসিন কাঠ দিয়ে চতুর্দিকে বেড়া, এবং উপরে হচ্ছিল আপনার টিনের ছাউনি, সিলিং সিলিংও আপনার হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে টিন। আচ্ছা, কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ না?
জি হ্যাঁ, কাম খামগুলো লোহা কাঠ, আর পাটাতন যেটা এটা হচ্ছিল করই কাঠ।
আর খাম হচ্ছে লোহা। আচ্ছা আচ্ছা, এগুলা কি কি কাজে সাধারণত নিচ্ছে এখন?
এইগুলো হচ্ছিল আসলে রেস্টুরেন্ট, আপনার রিসোর্ট, এইগুলোর জন্য অনেকেই ব্যবহার করতেছে।
হ্যাঁ,
ইভেন আপনার কারোর বাগান বাড়ি থাকলে পরে বাগান বাড়িতে নিয়ে কিছুটা সময় ফ্যামিলি নিয়ে একটা বৈশাখ ওখানে একটু এনজয় করতেছে মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে বাংলো বাড়ির সামনেও রাখা যায় না?
বা হ্যাঁ, বাংলো বাড়ির সামনে এটা ইউজ করতেছে।
ওকে, অলরেডি আপনারা এটা এসি করছেন তাই না?
জি, আমরা এটা এসি করছি।
আচ্ছা, তো এইগুলা যদি কেউ নিতে চায় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে বিস্তারিত দেখতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, আমার এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবে।
কেমন দাম রাখবেন?
এই ঘরটা আমি তিন লক্ষ টাকা দাম চাচ্ছি, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা না? আচ্ছা, সেটিং করা খরচটা আলাদা, এটা
এটা আমরা হচ্ছিল এখানে আমাদের দাম হচ্ছিল তিন লাখ টাকা। এইখানে হচ্ছিল ঘরটা ফিটিং এবং সিটিং এ আপনার হচ্ছিল যেটা পরিবহন খরচ, এটা আলাদা।
আলাদা থাকবে।
জি,
ওকে, আর তারপরে আমরা যেটা দেখছি এটা তো একেবারে বিক্রমপুরের সবচেয়ে বিখ্যাত ডিজাইন নাকি?
এটা বিক্রমপুরি সেই হাজারি বেড়া বলে যেটা, সেই হাজারি বেড়া দিয়ে এটা হচ্ছিল দোতলা ঘর, ডুপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, ডুপ্লেক্স। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ দিছেন?
এটা ভা এটা হচ্ছিল সামনে এটা লোহা কাঠ মূলত।
আচ্ছা আচ্ছা, এটা কি একটু মিক্স কাঠ?
হ্যাঁ, আমার মূলত আমার এই ঘরটা মিক্স।
হুম হুম,
এখানে আপনার লোহা কাঠ, ইভেন আপনার হচ্ছিল ইউকালেক্টার, আর আপনার পাটাতন গুলা হচ্ছিল তিন সেট পাটাতন আছে, এটা হচ্ছিল কোরই কাঠ।
আচ্ছা, আপনি বলছিলেন যে অনেকের হচ্ছে একটু কম বাজেটের দোতলা ঘর চাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অনেক প্রবাসী, অনেক বাইরের থেকে, অনেক জেলার থেকে ফোন আসে, ভাই আমাদের তো আসলে সাধ্য আছে সাধ্য নাই, তো এই এর ভিতরে কি করা যায়?
হুম, জি জি জি,
তো সেইটাই আমি বিবেচনা করে সেইটাই আমি মাথায় ভিতরে রেখে এই ঘরগুলা করছি যে যারা একটু কম বাজেটের তাদের জন্য এই ঘরগুলা করছি। এই ঘরগুলো ধরে না এটা সাড়ে আট লাখ টাকা হলে পরে এই ঘরটা আমরা দিতে পারবো।
সাড়ে আট লাখ টাকা।
জি
আচ্ছা, এই ঘরটা আমরা একটু শর্টের মধ্যে দেখাই দিই।
হ্যাঁ, একটু দেখেন, একটু দেখাই দেন।
উপরে নিচে ছয়টা রুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়টা রুম করা যাবে।
আচ্ছা দেখেন, আমরা একটু ভিতরে যাই,
হ্যাঁ, এটা ভিতরে যে দেখেন, একটু দর্শকদের দেখাই।
ভিতরের অংশটা আপনাদের একটু দেখাই। হুম,
এই বারান্দাটা ইচ্ছা করলে আপনি একটা কেবিন দিলে পরে এই মূল ঘরের ভিতরে দুইটা রুম হবে, এখানে দুইটা রুম হবে, আর উপরে দুইটা রুম হবে, ছয়টা রুম হবে।
আচ্ছা, মোট ছয়টা রুম হবে। আচ্ছা, আমরা একটু ভিতরের অংশটা দেখাই দেই।
হ্যাঁ
ভিতরে কি পার্টিশন দিবেন না কেউ চাইলে দিবেন?
হ্যাঁ, ভিতরে আমরা এখন পার্টিশন দিই নাই, যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিব।
হুম, পার্টিশন চাইলে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই পার্টিশন চাইলে আমরা এই যে এইভাবে পার্টিশন দিয়ে দিব, তাহলে এখানে আপনার হচ্ছে সেপারেট দুইটা রুম হয়ে যায়। হ্যাঁ, আর এখানে হচ্ছিল আমরা যে ডুপ্লেক্স সিঁড়ি করছি যেটা, সেটা মিডলি করছি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এখন একজনের চাহিদা অনুযায়ী তা এটা সাইড করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, এই নিচে আবার কি স্টোর রুম করছেন এটা?
হ্যাঁ, নিচে আবার একটা স্টোর রুম রাখছি, মা বোনেরা অনেক সময় লেপ তোষক অনেক কিছু রাখে, বা সুতরাং এখানে হাঁড়ি পাতিল অনেক কিছু আসবাবপত্র রাখার মতন সিস্টেম করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আবার জুতার র্যাক ট্যাক এগুলা করে। হ্যাঁ
আচ্ছা, এই ঘরে আরেকটা জিনিস দেখলাম যে নিচেই দুইটা দরজা।
হ্যাঁ, এটা নিচে দুইটা দরজা রাখছি।
হুম,
এটা হচ্ছিল আসলে অনেক সময় অনেকে চায় যে আমি কিচেন রুম বাথরুম এগুলা করব, সেক্ষেত্রে আমরা এটা আলাদা একটা ই করে রাখছি।
জি,
মূলত আমরা সাইডে একটা দরজা দিই, তা এইটার আমরা দুইটা দরজা দিয়ে রাখছি।
দুইটা দরজা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে ডুপ্লেক্স যে সিঁড়ি, সিঁড়িটা আমরা সিঁড়িটা একটু উপরে উঠে দেখাই দিই, চলেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা ডুপ্লেক্স সিঁড়ি। হ্যাঁ, একটু চলেন যে দেখেন, এই যে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে উঠা আমরা উপরে যে আমাদের যে ঝুল বারান্দাটা সেটাও দেখেন।
এটা আচ্ছা, এটা একটু ভিন্ন রকম ডিজাইন না?
হ্যাঁ, এটা একটু ভিন্ন রকম করছে আর কি।
আচ্ছা, মাঝ দিয়ে সিঁড়িটা উঠছে না?
হ্যাঁ, মাঝ দিয়ে সিঁড়িটা রাখছি।
দেখেন, আমরা যদি দেখাই সিঁড়ির এদিক দিয়ে রেলিং দেওয়া আছে এবং এই একটা রুম, এবং চাইলে সিঁড়ি সাইডে করা যাবে তো না?
হ্যাঁ, চাইলে সিঁড়ি সাইডে দিলে আপনার এখানেও আবার একটু খোলামেলা স্পেস হবে। হ্যাঁ, এই এইখানে এই পাশে আর একটা রুমে যে ডাইনে।
আচ্ছা, এই পাশে আরেকটা রুম আমরা একটু দেখাই। দেখেন, এই পাশে আরেকটা রুম এবং উপরে স্টোর রুম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উপরে স্টোর রুম হবে, এটা আপনার মাস্টার রুম হবে। হ্যাঁ জি
আচ্ছা, দুইটা রুম দ্বিতীয় তলায়। আমরা যদি দ্বিতীয় তলায় উঠি, এখান থেকে দেখেন কত সুন্দর সুন্দর ঘর, মানে প্রত্যেকটা ঘরই খুবই সুন্দর।
জি
এই ঘরগুলো আমরা দেখাবো। তো এই হচ্ছে দ্বিতীয় তলায় ঝুল বারান্দায় চলে আসলাম।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় তলায় এটা ঝুল বারান্দা দেখেন, এই যে এখানে উপরে হিট ফোম দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাতে আপনার গরমের সময় একটু যাতে গরমটা একটু কম লাগে।
গরম কম লাগে না?
হ্যাঁ, সেক্ষেত্রে এইটা দিয়ে রাখছি।
আচ্ছা, এই ঘরটা একেবারে ফিক্সড কত রাখবেন?
এটা সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা। আচ্ছা আচ্ছা, তো এছাড়াও আমি যদি দেখাই, এই পাশে আরেকটা সুন্দর ঘর আছে, এই পাশে ঘর আছে, এগুলো আমরা একটু নিচে গিয়ে দেখাই, চলেন।
জি হ্যাঁ
তারপরে যে ঘরটা দেখছি এটা তো খুব সুন্দর, একদম ব্যতিক্রম ডিজাইনের একটা ঘর।
জি, এটা হচ্ছিল দেখেন, আমি হচ্ছিল ওই সবসময় বলি যে এটা হচ্ছে একের ভিতর দুই। আমি নতুন করে এই ঘরটাই করছি যে এখানে একটা রকি চেয়ার নিয়ে বসে অনেক সময় দোলনা খাইতে পারে, বা এখানে একটা টেবিল কফি কফি চা চা কফি খাওয়ার জন্য এখানে বসে অনেক মা বোনেরা আছে পানের বাটা নিয়ে বসে, তাদের জন্য এটা একটা অন্যরকম একটা আনকমন একটা জিনিস করছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু ভিতরে দেখাই চলেন।
হ্যাঁ, একটু ভিতরে দেখেন, এই যে দেখেন, এই যে এইখানে একটা বেডরুম, হ্যাঁ এখানে একটা বেডরুম, এখানে খোলামেলা বারান্দা, হ্যাঁ এই যে নৌকা বসানো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ধেক খোলা বারান্দা করছেন।
জি জি, এইটা আসলে একটা অন্যরকম একটা মানে জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে অর্ধেক খোলা বারান্দা থাকবে, এখানে চেয়ার টেয়ার নিয়ে বসে গল্প করতে পারবে।
হ্যাঁ, এখানে চেয়ার নিয়ে বসবে, এখানে ডাইনিং ই করতে পারে। কি জন্য গ্রামের মানুষ অনেক সময় একটু বিনোদন চায় বা একটু ঠান্ডা জায়গা চায়, তো এটা এটা তার জন্য অনেক প্রযোজ্য আর কি।
আচ্ছা, আর এই পাশে একটা রুম থাকবে, আর মেন ঘরে যাই আমরা
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে মূল ঘরের ভিতরে দেখেন, এই ঘরের ভিতরে এই দেখেন দুইটা রুম, হ্যাঁ পার্টিশন দিয়ে এইটা এটা একটা আপনার মাস্টার রুম।
পার্টিশন দিয়ে দুইটা রুম করেছে।
এইখানে দেখেন, এইখানেও খোলামেলা জায়গা, অনেক জায়গা, এখানেও একটা খাট ফেলানো যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বড় ঘর,
এটাও অনেক বড় ঘর, এটা তেইশে বন্ধ।
তেইশে বন্দর না?
এইখানেও এই যে দেখেন, এখানে ডুপ্লেক্স সিঁড়ি, এখানেও একটা গোডাউন আছে, এখানে একটা এই যে আগে সিন্দুক বলতো, সেই সিন্দুকের মতন আমরা একটা ই করছি।
হুম হুম, জি জি জি।
হ্যাঁ, এখানে আপনি লেপ তোষক অনেক আসবাবপত্র এগুলো এখানে রাখার মতন সিস্টেম করে রাখছি।
এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
খাম কত কত আছে?
এই খাম আছে হচ্ছিল আপনার চার তিন।
চার বাই তিন। আর সিঁড়িটাও লোহা কাঠের।
জি হ্যাঁ, সিঁড়িটাও লোহা কাঠ।
আমরা উপরে যাই একটু চলেন। এই ঘরটা অনেক টেকসই ঘর হবে না?
জি, অনেক টিকসই ঘর এটা।
আচ্ছা দেখেন অনেক মজবুত ঘর হবে। আপনি বলছিলেন এটা একদম লাইফ টাইম গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইফ গ্যারান্টি একদম।
আচ্ছা, এটা আমরা একটু দ্বিতীয় তলায় উঠি।
এই যে দেখেন দ্বিতীয় তলা আমরা হচ্ছিল খোলামেলা রাখছি। এইটা হচ্ছিল আমরা হচ্ছিল এখানে এই ঘরটাও উপরেও আপনার ছয় ফুট বেড়া।
হুম, জি জি,
হ্যাঁ, ইচ্ছা করলে এই ঘরটা আপনার আপনার দোতলাও করা যাবে।
দোতলার মতোই তো, অনেক উঁচা না?
হ্যাঁ, দোতলাও করা যাবে। তো এখানে এখানে একটা দরজা রাখছি একদম সেই জমিদার গোড়ার মতন একটা, মানে সেই দরজা রাখছি।
অনেক উঁচা ঘর,
এটা খুললে আপনার একদম সবকিছু দেখা যাবে।
অনেক অনেক জানালা না, খোলামেলা।
জি,
আর উপরে টিন কত আছে?
উপরে টিন আছে আপনার বত্রিশ এম এম।
বত্রিশ এম এম।
জি
পার্টিশন দিয়ে এখানে দুইটা রুম হবে না?
হ্যাঁ, এটা এখানেও পার্টিশন দিলে পরে আপনার দুইটা রুম হবে।
মানে পাঁচটা রুম এই ঘরে আছে অলরেডি না?
হ্যাঁ, পাঁচটা রুম আছে।
ওকে, নিচে গিয়ে আমরা একটু দামটা বলি চলে। এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা হচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লাখ টাকা, মানে একটু তুলনামূলক বেশি মনে হয়।
জি, তুলনামূলক বেশি। আসলে কি ওই ঘরটা সাড়ে আট লাখ টাকা, এই ঘরটা হচ্ছিল মিক্স, আর এই কাঠটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ।
হুম, আচ্ছা আচ্ছা
লোহা কাঠ এক সিএফটি মালের দাম হচ্ছে এখন তিন হাজার বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কাঠের কারণে দামটা বেশি না?
কাঠের কারণে এখানে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, যেহেতু লোহা কাঠ এই জন্য এই ঘরটা।
জি হ্যাঁ, যেহেতু এটা লোহা কাঠ সম্পূর্ণ, আর এখানকার এই এই দেখেন মানে করুন এটা একদম এ গ্রেড লোহা কাঠ।
আচ্ছা আচ্ছা, একদম সলিড লোহা কাঠ হবে না?
হ্যাঁ, সলিড। জি, সাড়ে নয় লাখ টাকা।
দাম হচ্ছে সাড়ে নয় লাখ টাকা। আচ্ছা, সরাসরি আসলে কিছুটা ছাড় দিবেন।
হ্যাঁ, সরাসরি কাস্টমার আসলে পরে আমরা কিছু অনার করব।
আচ্ছা, এই পাশে দেখছি আপনাদের একটা ফুল দেড়তলা ঘর।
হ্যাঁ, এরপরে এই যে এই ঘরটা দেখেন, এটা এটা দেড়তলা ঘর।
হুম, এটা ফুল দেড়তলা।
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু এদিক দিয়েও দেখাই দিই। দেখেন এটা অনেক উঁচা ঘর না?
জি,
দেখেন আমরা যদি একটু দেখাই, এদিক দিয়েও একটু দেখাই দেই।
এটা ফুল দেড়তলা ঘর। হ্যাঁ, এটার ভিতরে আপনার চারটা রুম করা যায়।
আচ্ছা, নিচে উপরে
হ্যাঁ, আমরা অলরেডি নিচে দুইটা রুম করে রাখছি, আর উপরে আপনার খোলা রাখছি, প্রয়োজন হলে পরে যার যার প্রয়োজন।
সিঁড়িও দিয়ে দিছেন।
জি,
আচ্ছা দেখেন এটাও একদম সলিড লোহা কাঠ,
হ্যাঁ, এটা লোহা কাঠ আর কিছু মিক্স আছে।
কিছু মিক্সড আছে না?
জি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন এই ঘরটা?
এই ঘরটার দাম হচ্ছিল সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
জি
প্রত্যেকটা ঘর উঠানের খরচ আলাদা।
জি,
আচ্ছা, যদি কেউ যে কোনো জেলায় নিতে চায় আসলে কিভাবে আপনাদের সাথে নিবে বা কন্ট্যাক্ট করবে কিভাবে?
এটা আমাদের সাথে ওনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে আলাপ করবে, কোন জেলায় নিবে, ইভেন কিভাবে যাবে সেটা আমরা বলে দেব। যদি নদীপথ হয় তাহলে নদীপথে আপনার লঞ্চে ইয়া সরি আপনার ট্রলারে যাবে, আর যদি গাড়ির রাস্তা হয় তাহলে আমরা ট্রাকে করে ওখানে পৌঁছে দিয়ে আসবো।
হুম, ওকে। এছাড়া আপনারা কি কি ঘর তৈরি করে বিক্রি করেন?
আমরা সব ধরনের ঘর, আপনি মনে করেন স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, আপনার থাকার ঘর, হোটেল, রেস্টুরেন্ট, আপনি যে কোনো কটেজ, আপনি যা চান তাই ইনশাল্লাহ আমরা পারি।
হুম, আচ্ছা, মানে কাঠ টিন জগতের যা দরকার।
হ্যাঁ, কার্টিন জগতের আপনার যা কিছু চান তাই আমরা করে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনি শেষে আমাদের আবার একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবির টিম্বার ঘরের হাট।
হুম
এটা হচ্ছিল আপনার মুন্সিগঞ্জ লৌহজং থানা, এটা হচ্ছিল বড় নওপাড়া ঈদগার মাঠ, সিনেমা হল রোড।
হুম হুম,
আপনার এই জায়গাটা হচ্ছিল ঘোড়দৌড় এবং মালিঅঙ্কর মাঝামাঝি, একদম মেন রোডের সাথে আমাদের লোকেশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমাদের প্রতিষ্ঠানে এসে একদম গাড়ির থেকে নেমে আমাদের প্রতিষ্ঠানে পাও পড়বে আপনার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে।
জি, আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সবাই যোগাযোগ করে আমাদের এখানে আসবেন।
হ্যাঁ, হুম,
ইভেন আপনারা যা ফোন দিলেই আমরা আপনাদের যতটুকু সেবা করার দরকার অতটুকু সেবা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।